Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে EWS certificate অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন। আগে আপনাদেরকে বিডিও অফিসে যেতে হতো, সেখান থেকে EWS certificate application করতে হলো। এখন কিন্তু সম্পূর্ণ প্রসেসটি অনলাইন হয়ে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যতগুলি রাজ্য আছে সব রাজ্য থেকেই কিন্তু আপনারা EWS certificate এখন অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো EWS certificate কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ কাদের জন্য EWS certificate? তো প্রথমেই বলে রাখি, EWS certificate মানে ইকোনমিক্যালি ওয়ার্কার সেকশন, অর্থাৎ যদি বাংলাতে করা যায় সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাবেন আর্থিকভাবে দুর্বল বিভাগ, অর্থাৎ যে সমস্ত পরিবারগুলি আর্থিকভাবে দুর্বল, যাদের বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম, অর্থাৎ যে সমস্ত ফ্যামিলিগুলির বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম, তারাই EWS সার্টিফিকেটের আওতায় পড়ে, অর্থাৎ তারা EWS certificate বানাতে পারবে। তো ST, SC, OBC যে সমস্ত ক্যাটাগরি আছে কাস্ট সার্টিফিকেট, তারা কিন্তু পড়ছে না, এগুলি কিন্তু অ্যাকচুয়ালি জেনারেলের মধ্যে। তো চলুন এরপর আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা EWS certificate অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কোথায় জমা দেবেন, সম্পূর্ণ ফুল প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে বলে রাখি, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে EWS certificate বানানোর জন্য কম্পিউটার বা ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন কাস্ট সার্টিফিকেট, এরপর সার্চ করে নেবেন। প্রথমে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন কাস্ট সার্টিফিকেট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন EWS একটি কিন্তু নতুন অপশান চলে এসেছে। এরপর প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর EWS, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই ফর্মটি কিন্তু ওপেন হবে, অর্থাৎ এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো কিছুদিন আগে সিস্টেমে দেখা যাচ্ছিল ডিস্ট্রিক্ট শুধুমাত্র উত্তর 24 পরগনা, হাওড়া এই দু তিনটি ডিস্ট্রিক্টেই কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছিল। এখন কিন্তু সমস্ত ডিস্ট্রিক্ট চলে আসছে। পশ্চিমবঙ্গের যে সমস্ত ডিস্ট্রিক্টগুলি আছে, যতগুলি ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আপনারা কিন্তু EWS certificate application করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো আগেই বলে রাখি, যে সমস্ত রেড মার্কগুলি আছে সেগুলি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো অ্যাপ্লাই ফর EWS প্রথমে স্টেট না সেন্ট্রাল। তো এখানে প্রথমে বলে রাখি, আগে আপনাকে স্টেটের EWS certificate বানাতে হবে। যদি স্টেটের EWS certificate থাকে তবে আপনারা সেন্ট্রালের EWS certificate বানাতে পারবেন। তো আমি প্রথমে স্টেট সিলেক্ট করে নিচ্ছি। এরপর application to state West Bengal select হয়ে থাকবে। এরপর ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটা এখান থেকে চয়েস করে নেবেন। এরপর সাব ডিভিশন চয়েস করবেন। এরপর মিউনিসিপ্যালিটি ব্লক আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি চয়েস করবেন। এরপর এখানে ব্লকের লিস্ট বার হয়ে যাবে, ব্লক চয়েস করে নেবেন। এরপর জিপি বা ওয়ার্ড আপনারা চয়েস করে নেবেন, আপনাদের যে জিপি বা ওয়ার্ড। এরপর অ্যাপ্লিকেশন ফর এখানে জেনারেল সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট এখানে আপনাদের যে কাস্ট, সাব কাস্ট সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনি জেনারেলের তো একটা সাব কাস্ট আছে, সেটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে দেখবেন পেয়ে যাবেন। যেমন আমার ক্ষেত্রে সতগোপ, সেটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করবেন। এরপর নেম, এখানে আপনার নেমটি দিবেন। এরপর এখানে আপনার ফাদার্স নেম দিবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। এরপর এখানে জিমেল আইডি দেবেন। Mobile number, Gmail ID mandatory না, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর document required at last one, অর্থাৎ যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু এখানে দিতেই হবে, যে সমস্ত ডকুমেন্টগুলি আছে। তো আধার নম্বর এখানে দিয়ে দেবেন আপনার যদি আধার নম্বর থাকে। এরপর এখানে খাদ্যসাথী ক্যাটাগরি, অর্থাৎ এখানে কিন্তু আপনার রেশন কার্ডের ডিটেলস দিতে হবে। তো এখানে খাদ্যসাথী ক্যাটাগরি এভাবে চয়েস করবেন, আপনার কোন ধরনের রেশন কার্ড সেটি এখান থেকে চয়েস করে নেবেন। এরপর এখানে খাদ্যসাথী নম্বর অর্থাৎ রেশন কার্ড নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। এরপর আপনারা সবার নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে ডেট অফ বার্থ সেটি কিন্তু আপনারা এখানে বসিয়ে নেবেন। এরপর place of birth West Bengal এটা সিলেক্ট হয়েই থাকবে, বা আপনার যদি অন্য জায়গায় হয়ে থাকে অন্য স্টেটে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট রেখে দিলাম। এরপর ডিস্ট্রিক্ট, কোথায় আপনার জন্ম হয়েছে অর্থাৎ কোন ডিস্ট্রিক্টে সেটি আপনারা চয়েস করে নেবেন এইভাবে। এরপর পুলিশ স্টেশন চয়েস করে নেবেন, কোন পুলিশ স্টেশন এরিয়া। এরপর ভিলেজ বা টাউন, তো এখানে আপনাদের ভিলেজের নামটি লিখে দেবেন। এরপর সবার নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেস কিন্তু দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস 6 মান্থ, অর্থাৎ আপনি 6 মাস যেখানে বসবাস করছেন সেই অ্যাড্রেসটি এখানে দেবেন। তো এখানে কেয়ার অফ, তো এখানে আপনার কেয়ার অফের নাম দিয়ে দেবেন, আপনার বাবা বা গার্জিয়ানের নাম দিয়ে দেবেন, অর্থাৎ যে আপনাকে কেয়ার করে। এরপর স্টেট সিলেক্ট হয়েই থাকবে, ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট হয়ে থাকবে, পুলিশ স্টেশন সিলেক্ট হয়ে থাকবে, এখানে আপনার ওয়ার্ড বা জিপির নাম দিয়ে দেবেন। এরপর আপনার ভিলেজ, পাড়া, হাউস নম্বর, রোড নাম্বার যে কোনো একটি দিয়ে দেবেন। এরপর পোস্ট অফিসের নাম দিয়ে দেবেন। এরপর এখানে আপনার পিনকোডটি দিয়ে দেবেন। এরপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, তাহলে এখানে যে অ্যাড্রেসটি আপনারা বসালেন সেই অ্যাড্রেসটি অটোমেটিক এখানে কপি হয়ে চলে আসবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন এনি মোর, আবার যদি কোনো অ্যাড্রেস থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সেই বাড়তি অ্যাড্রেসটি দিয়ে দিতে পারেন। তাছাড়া যদি না থাকে সেক্ষেত্রে নোতে ক্লিক রাখবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, তো এই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে সিলেক্ট হয়েই থাকবে। রিলিজিয়ান আপনারা সিলেক্ট করে নেবেন, আপনাদের যে রিলিজিয়ান হিন্দু, জৈন, খ্রিস্টান, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। এরপর জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল আপনাদের ক্ষেত্রে যেটি হবে। এরপর details of two local reference, অর্থাৎ এখানে আপনার দুটি চীনা পরিচিত ব্যক্তির নাম দিতে হবে, অর্থাৎ আপনাকে যে জানে বা চিনে, আপনার বাড়ির দেবেন না, আপনার আশেপাশে পাড়ার বা গ্রামের কারো নাম দেবেন। তো এখানে 1 নম্বর ব্যক্তির নাম বসাবেন, এরপর তার অ্যাড্রেসটি দেবেন। এরপর এখানে 2 নম্বর ব্যক্তির নাম বসাবেন, তার অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। এরপর 14 নম্বর, Whether the applicant or his family migrated from other state country, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করছেন, আপনি অন্য রাজ্য থেকে বা অন্য দেশ থেকে এসেছেন কিনা, যদি এসে থাকেন ইয়েস করবেন, এবং কতদিন পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই সালটি এখানে দিয়ে দেবেন, 5 বছর, 10 বছর, 15 বছর সেটি দিয়ে দেবেন। আর যদি না হন, অর্থাৎ আপনি যদি প্রথম থেকেই ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন তাহলে এটি নো রেখে দেবেন। আর যদি ইয়েস করেন তাহলে এখানে country, state, district, police station, village এবং ইয়ার্স অফ মাইগ্রেশন সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এরপর সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ ইনকাম অ্যান্ড অ্যাসেস্ট। এরপর বলা আছে এখানে ফটো আপলোড, তো এখানে আপনাকে একটি ফটো আপলোড করতে হবে চুজ ফাইলে ক্লিক করে। তো যে ফটোটি আপনি আপলোড করবেন সেটি 100 কেবির মধ্যে হওয়া চাই জেপিজি ফরম্যাটে। তো চুজ ফাইলে ক্লিক করে আপনি ফটোটি আপলোড করে নেবেন। এরপর ইনকাম ট্যাক্স রিটার্ন, তো আপনি যদি ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে নো রাখবেন। এরপর 7 নম্বরে বলা আছে ইনকাম অ্যান্ড অ্যাসেস ডিটেলস, তো আপনি কোথা থেকে ইনকাম করেন তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। তো এখানে প্রথমে বলা আছে annually income in previous financial years, অর্থাৎ আগের বছর আপনি কত টাকা ইনকাম করেছেন বিজনেস থেকে বা বিভিন্ন ইয়ে থেকে সেটি আপনি দিতে পারেন। তাছাড়া যদি শুধুমাত্র আপনি চাষবাস থেকেই ইনকাম করেন তাহলে এগ্রিকালচার ল্যান্ড এখান থেকে দিবেন। তাছাড়া রেসিডেন্টাল ফ্ল্যাট, অর্থাৎ আপনি যদি ফ্ল্যাট ট্ল্যাট ব্যবসা করেন সেক্ষেত্রে এটা দিবেন। তাছাড়া রেসিডেন্টাল প্লট, মিউনিসিপ্যালিটি, তো সব ধরনের অপশান কিন্তু আছে। তো যারা কৃষিকাজ করেন তারা এগ্রিকালচার ল্যান্ড এই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু তার ডিটেলস দিয়ে দেবেন। আর যদি আপনারা ইংলিশে বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা বেঙ্গলিতে পেজটি করে নেবেন। তো এইভাবে কৃষি সিলেক্ট করার পর এখানে পরিবারের সদস্যগণ, এখানে দেখতে পাচ্ছেন স মানে আপনি নিজে, আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন আপনি নিজে। প্রথমে দেখতে পাচ্ছেন এলাকা, অর্থাৎ একর মধ্যে এখানে আপনার নামে কত পরিমাণ জমি আছে সেটি এখানে দিবেন, এবং অবস্থান, অর্থাৎ জমিটি কোন জায়গায় অবস্থিত তার ডিটেলস এখানে দিতে হবে, অর্থাৎ তার ঠিকানা এখানে দিয়ে দেবেন। এরপর পিতা, আপনার পিতার নামে কত পরিমাণ জমি আছে সেটা এখানে দিবেন, অর্থাৎ একরে দিয়ে দেবেন। এরপর এখানে দিবেন জমিটি কোথায় অবস্থিত। এরপর মাতার নামেও ঠিক সেম কত পরিমাণ জমি আছে সেটা এখানে দিবেন। পত্নীর নামে অর্থাৎ স্ত্রীর নামে কত পরিমাণ আছে সেটা দেবেন। এরপর ভাই বোন বাচ্চা যদি থেকে থাকে সেক্ষেত্রে তাদেরও ডিটেলস এখানে দিয়ে দেবেন। টোটাল কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নেবে, যখন আপনারা এখানে দেবেন অটোমেটিক কিন্তু এখানে টোটাল ক্যালকুলেশন হয়ে যাবে। তো এটা গেল কৃষিকাজের বিবরণ, অর্থাৎ কৃষিকাজ থেকে যে ইনকাম হয়। এরপর যদি আপনার অন্য কোনো সোর্স থেকে ইনকাম হয় সেক্ষেত্রে এখানে কিন্তু আবারও অপশান পেয়ে যাবেন পূর্ববর্তী অর্থ বছরের বার্ষিক আয়, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তার ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরিবারের সদস্যগণ, এ মানে আপনি নিজে আপনার প্যান কার্ডের নাম্বার দিতে হবে। যদি আপনি সার্ভিস করেন তাহলে এখানে বেতন দিবেন, যদি ব্যবসা করেন ব্যবসার ডিটেলস দিবেন, এরপর ব্যবসা থেকে কত আয় হয়েছে সেটা দেবেন, এরপর কৃষিকাজ থেকে কত আয় হয়েছে সেটা দেবেন, পেশা অর্থাৎ অন্যান্য যদি আরও পেশা কোনো থাকে তার কত আয় সেটা দেবেন, অন্যান্য উৎস থেকে যদি আপনি কোনো আয় করে থাকেন সেটা দেবেন। টোটাল মোট আয়টি অটোমেটিক কিন্তু এখানে নিয়ে নেবে।
এরপর পিতা, অর্থাৎ আপনার পিতা যদি বিভিন্ন ক্ষেত্রে ইনকাম করে থাকে, অর্থাৎ এখানে পিতার প্যান কার্ড নাম্বার দেবেন। যদি সার্ভিস করে থাকে তাহলে সার্ভিসে কত টাকা বেতন পায় সেটা দেবেন, ব্যবসা করে থাকলে ব্যবসার কত টাকা আয় সেটা দেবেন। সমস্ত ডিটেলস কিন্তু এভাবে বসাতে হবে। তাছাড়া যদি আপনি শুধুমাত্র কৃষিকাজই করেন তাহলে কৃষিকাজ সিলেক্ট করবেন, এটি কিন্তু ক্লোজ করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন 18 নম্বরে ডকুমেন্ট টু বি সাবমিটেড, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের সাথে কি কি ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ আপনি যখন বিডিও অফিসে জমা দেবেন, এটি তো বিডিও অফিসে জমা দিতে হবে, অ্যাপ্লিকেশন কপি আপনাকে এখান থেকে প্রিন্ট করে বিডিও অফিসে জমা দিতে হবে, তার সাথে কি কি ডকুমেন্ট লাগবে। তো দেখুন, যে সমস্ত ডকুমেন্টগুলি আপনি দেবেন সেগুলিতে এখানে কিন্তু টিক দিতে হবে। প্রথমে দেওয়া আছে আধার কার্ড বা খাদ্যসাথী রেশন কার্ড, এটি দিতে হবে। এরপর এপিক কার্ড দিতে হবে, অর্থাৎ আপনার পিতামাতারও দিতে হবে। এরপর এখানে বলা আছে প্যান কার্ড যদি থেকে থাকে তাহলে দিতে পারেন, না হলে এটি ছেড়ে দিতে পারেন। এরপর বার্থ সার্টিফিকেট বা এখানে বলা আছে অ্যাডমিট কার্ড মাধ্যমিক, বা আপনি যদি এইটে পড়ে থাকেন বা যদি উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যে কোনো একটি অ্যাডমিট কার্ড দিলেই হবে। তাছাড়া আপনার বার্থ সার্টিফিকেট দিলেও হবে। এরপর আইটিআর ফাইল, যদি আপনার আইটিআর ফাইল থেকে থাকে, অর্থাৎ আপনি যদি ট্যাক্স দিয়ে থাকেন আইটিআর ফাইল করেন সেক্ষেত্রে দেবেন, না হলে এটি ছেড়ে দেবেন। তো যদি আইটিআর ফাইল দিয়ে থাকেন বা তার ডিটেলস দেন তাহলে আশা করা যায় ইডাব্লিউএস সার্টিফিকেট হবে না, কারণ যারা ট্যাক্স দেয় তাদের তো আর 8 লাখ টাকার নিচে ইনকাম থাকে না, বেশিরভাগই ইনকাম থাকে, সেক্ষেত্রে ইডাব্লিউএস সার্টিফিকেট নাও হতে পারে। এরপর বলা আছে income certificate issue by the computer authority. তো এখানে একটি ইনকাম সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আপনি বিডিও ইনকাম সার্টিফিকেট দিতে পারেন, বিডিও ইনকাম সার্টিফিকেট দেওয়াটাই ভালো। এরপর বলা আছে residential certificate domicile in West Bengal, অর্থাৎ এটিও কিন্তু আপনাকে অনলাইন থেকে বার করতে হবে, ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকেই ডোমিসিয়াল সার্টিফিকেট। এরপর এখানে বলা আছে সার্টিফাইড কপি, আরওআর, পর্চা এবং রেজিস্ট্রেড ডেট। তো এখানে আপনি আপনার যে রেকর্ড আছে সেটাও দিতে পারেন, দলিল দিতে পারেন, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স আপনাকে দিতে হবে। এরপর এটা টিক দিয়ে দেবেন, যে সমস্ত ডকুমেন্টগুলি দেবেন সেগুলো টিক দিয়ে দেবেন। এরপর বলা আছে certificate in supporting of caste from panchayat. এরপর certificate in support of caste from pradhan of gram panchayat, chairman of municipality, councillor. তো আপনার এখানে একটি জাত সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ আপনি যে সদগোপ জেনারেলের মধ্যে যে ক্যাটাগরিতে পড়েন, মহিষ্য, সদগোপ, তেলি, সেটি আপনার প্রধান, অর্থাৎ আপনি যদি প্রধান এরিয়ার হন, পঞ্চায়েত এরিয়ার হন তাহলে প্রধানের কাছ থেকে আনবেন, আর যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার হন চেয়ারম্যানের কাছ থেকে আনবেন বা কাউন্সিলরের কাছ থেকে আনবেন। এরপর এখানে বলা আছে সেলফ ডিক্লারেশন। তো এখানে একটি সেলফ ডিক্লারেশন দিতে হবে, ফ্যামিলির ইনকাম দিতে হবে, আপনার সম্পত্তি কত আছে সেটি দিতে হবে এবং সেটি এনএক্সআর বি ফরম্যাটের মাধ্যমে দিতে হবে। তো এনএক্সআর বি ফরম্যাট কোথা থেকে পাবেন এবং তার লিঙ্ক ডেসক্রিপশনেও দিয়ে দেবো, আপনারা এনএক্সআর বি ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এরপর সমস্ত ডকুমেন্ট টিক দেওয়া হয়ে গেল, আপনারা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর সবার নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, তো এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন your application has been submitted successfully, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশান হয়ে গেল।
এরপর এখানে দেখতে পাবেন ক্লিক হার, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে অ্যাপ্লিকেশন করলেন তার কপিটি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে হবে ফর্মটি। এরপর এখানে দেখতে পাবেন ভিউ অ্যাকনোলেজমেন্ট, অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট কপিটিও ডাউনলোড করতে হবে এবং ইনকাম অ্যান্ড অ্যাসেস্টের যে একটি কপি সেটিও কিন্তু ডাউনলোড করতে হবে। তিনটি কপি আপনাদেরকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। তো একটি একটি করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপিটি আপনি যে ফিল আপ করলেন তার সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাবেন। সবার নিচে এখানে কিন্তু আপনাকে সিগনেচার করতে হবে, সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট বা guardian in case of minor, অর্থাৎ আপনার বয়স যদি 18 বছরের নিচে হয়ে থাকে তাহলে আপনার বাবা সই করবে বা গার্জিয়ান সই করবে, আর 18 বছরের উপরে হয়ে থাকলে আপনি এখানে সই করবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটিতে। আর এটি হলো আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ, এটি আপনি রাখবেন আপনার কাছে, আপনি চেকিং করবেন। এরপর এটি হলো অ্যাকনলেজমেন্ট স্লিপ। তো এই স্লিপটির মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি চেকিং করতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটি কত দূরে পড়ে আছে, অর্থাৎ পেন্ডিংয়ে আছে না কি আছে সেটি দেখতে পারবেন। এরপর 3 নম্বর যে ফর্মটি, এটি হলো অ্যানুয়ালি ইনকামের ডিটেলস, আপনার সম্পত্তির ডিটেলস। তো সমস্ত ডিটেলসের ফর্মটিও কিন্তু বার হবে, আপনি যেটি ফিল আপ করেছেন সেটি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এই তিনটি কপি আপনাদেরকে বার করতে হবে। এই তিনটি কপির সাথে যে যে ডকুমেন্টগুলি আপনাদেরকে দেখালাম সেই ডকুমেন্টগুলি প্রিন্ট আপ করে আপনাকে আপনাদের নিয়ারেস্ট যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে কিন্তু জমা দিয়ে আসতে হবে। এরপর আপনারা হোম পেজে চলে আসবেন। আসার পর আপনারা কিভাবে চেকিং করবেন, চেকিং করার জন্য EWS certificate এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 3 নম্বরে অ্যাপ্লিকেশান চেক, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশান খুলে যাবে, এখানে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি দেবেন। এরপর আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, আপনার নেম এবং ডেট অফ অ্যাপ্লিক্যান্ট, কবে অ্যাপ্লিকেশান করেছেন, অ্যাপ্লাই ফর, সমস্ত কিছু দেখতে পাবেন এবং স্ট্যাটাস, এখানে স্ট্যাটাস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কি লেখা আছে, application submitted hard copy not receive, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশান করেছেন, আপনার যে হার্ড কপিগুলি সেগুলি কিন্তু অফিসে জমা দেওয়া হয়নি, বিডিও অফিসে। বিডিও অফিসে জমা দেওয়ার পরেই তারা কিন্তু কাজ করবে। তো এভাবে কিন্তু আপনারা ফোন বা কম্পিউটার থেকে EWS certificate অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.